আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন আরও একটি কৃষি খামারের ভিডিওতে। তো আজকে আবারও চলে এসেছি আলী ভাইয়ের খামারে। তো এই দেখতে পাচ্ছেন উপাসটাতে নতুন করে সিম গাছ লাগানো হয়েছে, তার পাশে আছে লাউ ক্ষেত, লাউ ক্ষেতের পাশে সিম ক্ষেত। আর এই দেখেন পানির পাইপগুলো কত সুন্দরভাবে দেওয়া আছে। তো এই যে এটা হচ্ছে ভাইয়ের লাল শাক ক্ষেত, দেখতে পাচ্ছেন শাকের ফাঁকে যে ড্রেন আছে, ড্রেনে কিন্তু প্রচুর ঘাস হয়ে গেছে। এই যে লাল শাক কত সুন্দর হয়েছে লাল শাকগুলো। তা এই পাশটাতে ভাইয়ের লাল শাক ক্ষেতের করা আছে, দেখেন এই যে ক্ষেতের মাঝখানে কিন্তু পানির পাইপ দেওয়া আছে। হ্যাঁ, যে কোনো ফসলই করেন না কেন তাতে পানি কিন্তু লাগবেই, পানি ছাড়া কিন্তু ফসল ভালো হয় না। তো এই পাশটাতে আছে ভাইয়ের মরিচ ক্ষেত, এই যে এছাড়াও অন্য আরো একটি ক্ষেত আছে ভাইয়ের মরিচ ক্ষেত। দেখেন মরিচ গাছগুলোকে কিভাবে বেঁধে দিয়েছে। এই যে ভাইয়ের মরিচ ক্ষেত, মরিচের দামটা ভিউয়ার্স, এই যে দেখেন ভাইয়ের মরিচ ক্ষেত, ওপাশে কিন্তু আরো মরিচ ক্ষেত আছে ভাইয়ের। মরিচটা কিন্তু পৃথিবীর যে সব দেশেই কিন্তু কাঁচা মরিচের দামটা সবসময় বেশি থাকে, মালয়েশিয়াতেও সেম তাই। এই ফসল মরিচটা কিন্তু দাম সবসময় বেশি যায়, বিশেষ করে এই জাতের মরিচ ছোট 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 মরিচগুলোর দাম বেশি থাকে, লম্বা মরিচের থেকে ছোট মরিচগুলোর দাম বেশি থাকে। এই যে এবারে মরিচ ক্ষেত, এই পাশটাতে আছে আরো একটা জালি ক্ষেত ভাইয়ের। তো এখন জালি ক্ষেতে ঢুকতেছি। এই যে মরিচ ক্ষেত, হ্যাঁ এই জালি ক্ষেতেও কিন্তু প্রচুর জালি ধরেছে। যে প্রচুর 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 জালি ধরেছে, দেখেন ফুলও আছে গাছগুলোতে প্রচুর। অল্প কয়েকটি গাছ এখানে, অল্প একটু জায়গায় জালি ক্ষেত। এই পাশটা কিন্তু, এই পাশটাতে আবারও ভাইয়ের মরিচ ক্ষেত। এই ধরনের ছোট মরিচগুলোর দাম কিন্তু এই দেশে সবসময় বেশি থাকে। এই যে এই দেশ বলতে না, ছোট মরিচ জাল বেশি হয়, দামও বেশি হয় মরিচগুলোর। লম্বা মরিচের তুলনায় ছোট মরিচের দাম বেশি থাকে।
উপরে মাচা দিয়ে দেওয়া হয়েছে জালি গাছগুলোর জন্য। এই দেখেন জালি গাছগুলো কিন্তু বেড়ে বেড়ে এদিকে আসছে, মাচার দিকে আসতেছে। নিচে মরিচ ক্ষেত, ওই পাশটাতে আছে করলা ক্ষেত, দুই লাইন। তো এখন করলা ক্ষেতের দিকে যাইতেছি। এই যে মরিচ ক্ষেত, দেশি করলা, ছোট ছোট করলা। এই যে মাত্র দুই লাইন করলা। ভাই কিন্তু এই দেশে প্রায় বারো তেরো বছর ধরে সবজি চাষ করতেছে, ভাইয়ের মুখে শুনেছেন। এই যে করলা ওই মাথায় গিয়ে শেষ হয়েছে। তো এই পাশটাতে আছে বরবটি গাছ, দেখেন গাছের বয়স হয়ে গেছে, গাছগুলো মরে মরে যাচ্ছে। এই যে বরবটি, এই যে ভাই মেশিন জুড়ে দিয়েছে। এই যে বরবটি ঝুলে ঝুলে আছে গাছে গাছে। করলা গাছ এখানে মরে মরে যাইতেছে। এই পাশটাতে এসে শেষ হয়েছে। এই যে মাথা, আর এই পাশটাতে কলা বাগান, কলা গাছ, কোনো যত্ন নেই, আগাছায় ভরা কলা গাছ। এই যে বরবটি গাছগুলো দেখেন, ওই মাথায় গিয়ে ক্ষেত শেষ হয়েছে। কি পরিমাণে ঝুলে আছে বরবটি, প্রত্যেকটা গাছে গাছে বরবটি ঝুলে আছে। এই পাশটাতে খালি রাখা হয়েছে, এখনো সবজি দেওয়া হয় নাই।
ভাই তার ওই ক্ষেতে বিষ স্প্রে করবে মনে হয় মেশিন দিয়ে। এই দেখেন বরবটি, এখানে নতুন করে চারা দেওয়া হয়েছে, মনে হয় সিমের চারা দিয়েছে ভাইরা। আপনাদের একটু দেখাই, একটু আগে মনে হয় পানি দিয়ে গেল। এগুলো মনে হয় করলার চারা, সিম না। এই যে দেখেন, হ্যাঁ করলার চারা। এই পাশটাতে এই চার বেড করলার চারা দেওয়া হয়েছে। এই যে দানাদার সার দিয়ে গেছে দেখেন, লাল এগুলো সার। এই চার বেড বাইরে করলা চারা দিয়েছে। ওই পাশটাতে দেখেন ওই যে বাইক খেতে তার কাঁচা খেতে পানি দেওয়া শুরু করে দিয়েছে। এই যে চার বেড এখানে করলার চারা লাগানো হয়েছে। প্রত্যেকটা গাছের গুঁড়ো গুঁড়ো কিন্তু সার দিয়ে দেওয়া হয়েছে। আর ওই পাশে বরবটি গাছ। তো এই দেশে শুধু শাক ছাড়া বাকি সব ধরনের সবজি কিন্তু এইভাবে প্লাস্টিক দিয়ে কিন্তু করা হয়। এই দেখেন এই কাঁচা গাছের গোড়াও কিন্তু প্লাস্টিক সেম, কেননা এতে করে মাটির উর্বরতা ভালো থাকে, মা ঘাস জন্মাতে পারে না। এই যে যেটাতে প্লাস্টিক দেওয়া আছে ওই অংশে কিন্তু ঘাস কম জন্মাবে। এই দেখেন এই পাশে তো ভাইরা করলার চারা দিয়েছে, আর ওই যে ভাই কাঁচা পটল খেতে ভিতরে ভাই পানি দিচ্ছে। এই দেখেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন দর্শক বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।